তোর অ্যাকাউন্ট নাম্বারটা দে, আমি তোর অ্যাকাউন্টে 10 লাখ টাকা ট্রান্সফার করে দিই।
তোমার ভাই আমাকে যেভাবে রেখেছে, খুব সুখে শান্তিতে আছি আমি।
এখন আবার কে এলো? আরে ভাই, তুই আয়, ভিতরে আয়, আয়। ভালো আছিস? আচ্ছা, আয়, বস, বস, এসে বস। বস ভাই, কিছু লাগবে ভাই?
ওকে, চলবে।
আচ্ছা। ওগো, শুনছো?
না।
এক গ্লাস জল নিয়ে আসো না, ভাই এসছে।
হ্যাঁ, আনছি।
দাও দিন তো, দেখিয়ে দিচ্ছি।
দাও, ওকে দিয়ে দাও।
ঠাকুরপো, ভালো আছো?
আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে, তোমরা বসো, আমি কিছু খাবার বানিয়ে আনছি, হ্যাঁ?
না, না।
ভাই, বলছিলাম তোর বৌদি কেমন আছে জিজ্ঞেসও করলি না, প্রণামও করলি না।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা বড়দা ভাই, তোর সাথে একটা কথা আছে।
হ্যাঁ ভাই, বল।
অনেকদিন ধরে দেখছি তুই তোর পুরানো স্কুটিটা ইউজ করছিস, এটা আমার ভালো লাগে না দেখতে। তোর অ্যাকাউন্ট নাম্বারটা দে, আমি তোর অ্যাকাউন্টে 10 লাখ টাকা ট্রান্সফার করে দিই, একটা গাড়ি কিনে নেবে।
না ভাই, আমার লাগবে না।
ঠিক আছে, তোর যদি কোনো প্রয়োজন না থাকে বৌদিকে দিয়ে দে, ওনার যদি কোনো প্রয়োজন থাকে।
না ঠাকুরপো, আমার কিছু প্রয়োজন নেই। আর তাছাড়া তোমার ভাই আমাকে যেভাবে রেখেছে, খুব সুখে শান্তিতে আছি আমি, আমার কিছুর প্রয়োজন নেই।
ঠিক আছে, আর কি করবো, তাহলে আমি চলি।
বস না ভাই, এই তো এসছিস।
না না, আমার লেট হয়ে যাচ্ছে। না, আমার একটা মিটিং আছে।
কিছুক্ষণ বসে যা না ভাই, অনেক মনে পড়ছিল তোর কথা।
তোমার ভাইটা আসলে টাকার অহংকারে সবকিছু ভুলে গেছে। ও ভুলে গেছে যে ওর বড়দা ওর জন্য কি স্যাক্রিফাইস করেছে। আজকে তুমি যদি ওর জন্য স্যাক্রিফাইস করতে না, তাহলে আজকে ও যে জায়গায় আছে, ওই জায়গায় কখনো দাঁড়াতে পারলো না।
হ্যাঁ গো, তুমি ঠিক কথাই বলছো। আমার ভাইটা এখনো আমাকে চিনতে পারলো না। থাক, আমিও মনে নিইনি, বিশ্বাস করো, আমার ভাইটা খুশি থাকলে আমিও খুশি থাকবো।
তুমি মন খারাপ করো না। হ্যাঁ, কিছু নেও না মনে। ঠিক আছে, চলো আমরা খাবারটা খেয়ে নিই। আসো।
চলো, তুমি যাও, আমি আসছি।
একটা সিগারেট প্যাকেট দেন তো।
আরে স্যার, আপনি? আপনি তো বহুত বড় বিজনেসম্যান না? স্যার, বিশ্বাস করবেন, আমি আপনার সব পডকাস্ট দেখি, আমি আপনাকে পেপারে, টিভিতে অনেক জায়গায় দেখেছি। আর আপনি গরিব পাড়ায় কি করছেন?
না, ওখানে আমার ভাইয়ের বাসা, তাই।
এই পাড়ায় আপনার ভাই থাকে? ও, নামটা কি আসলে আপনার ভাইয়ের?
রাজু।
রাজু।
রাজু বলে তো কাউকে চিনলাম না, ফটো যদি দেখাতে পারতেন।
ফটো তো পাচ্ছি না, নিউ ফোন তো তাই।
আপনার ফোনে আপনার ভাইয়ের ফটো নেই? আচ্ছা আচ্ছা, ছাড়ুন, আপনার সিগারেটটা।
আচ্ছা ঠিক আছে, আমি কিউআর করে দিয়েছি।
হ্যাঁ।
চলো।
আসবেন কিন্তু।
খুলছি খুলছি। আরে ভাই, তুই আয়, ভেতরে আয়। কিছু কি ফেলে গেছিস?
দাদা।
কি হয়েছে বল? আরে আরে আরে, কি করছিস কি?
দাদা, দাদা, আমাকে আমাকে ক্ষমা করে দাও দাদা, আমি তোকে অনেক অপমান করে নিয়েছি। টাকার অহংকারে আমি তোর সব কিছু ভুলে গেছি দাদা। বৌদি, তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
ঠাকুরপো, লাগবে না, লাগবে না ঠাকুরপো।
এভাবে বলিস না ভাই, তুই তুই আমার ছোট ভাই রে, তোর উপর কি কখনো আমি রাগ করে থাকতে পারি?
তাই তো।
ঠিক আছে, আয়, বসবি, আয়। কিছু কিছু খাবি?
ঠাকুরপো।
বৌদি, আজকে আমি তোমার হাতের খাবার খাবো, খাওয়াবে তো?
হ্যাঁ, আরে নিশ্চয়ই খাওয়াবো। আমি আমি যাই, তুমি বসো, আমি রান্না করছি গিয়ে ভালো কিছু। হ্যাঁ, বসো ঠাকুরপো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা। আয় ভাই, বস, আর কান্নাকাটি করবি না, বস।